আসসালামু আলাইকুম ছোট বড় ভাইয়ান আপুরা, এটা আমাদের পুরানো কোচিং। তোমরা সবাই জানো আমাদের কোচিংটা চেঞ্জ হচ্ছে। এই পুরনো কোচিং থেকে নতুন কোচিংয়ে আমরা কিভাবে যাব চলো তা আজকে আমরা একটু দেখে নিই ছোটোখাটো একটা ভিডিওতে। তোমরা সবাই তো মালিবাগ মোড় চিনো, এটা হলো মালিবাগ মোড়। মালিবাগ মোড় একটা ডানে একটা সোজা রাস্তা যাবে, আমরা ডানের রাস্তাটা অ্যাভয়েড করে সোজা রাস্তায় হাঁটবো। তোমরা যদি মালিবাগ মোড়ে এসে গেস না করতে পারো কোন দিকে যাবা, তাহলে উপরে লেখা আছে শান্তিবাগ উচ্চ বিদ্যালয়, ওই রাস্তা দিয়ে তোমরা যাবা। যাওয়ার পর তাও যদি তোমাদের খেয়াল না হয় তাহলে বাম সাইডে তাকাবা, বাম সাইডে একটা স্বপ্ন আছে। যখন দেখবা বাম সাইডে তোমাদের হাতে বামে একটা স্বপ্ন আছে, তখন মনে করবা তোমরা ঠিক রাস্তায় হাঁটতেছো। আমরা এই রাস্তার সামনে কিছুক্ষণ হাঁটবো, কারো পাঁচ মিনিট লাগতে পারে, কারো আবার দুই তিন মিনিটও লাগতে পারে। যারা বাসা যত কাছে সে তত কাছ থেকেই যেতে পারবে। আর তাও যদি খেয়াল না করতে পারো তাহলে দেখবে উপরে একটা ব্যানার আছে ঢাকা সিটি ইন্টারন্যাশনাল কলেজ বলে, ওই রাস্তা দিয়ে আমরা সোজা যাব। এই জায়গায় আবার একটা বামে আরেকটা সোজা রাস্তা থাকবে, আমরা বামের রাস্তাটা অ্যাভয়েড করব, ডানে আমরা সোজা হাঁটবো। এই সাইডে বাম সাইডে কিছু ফলের দোকান আছে, তো তোমরা এই রাস্তাটা খেয়াল করে এই রাস্তায় সোজা হাঁটবা। এর পাশে দেখবা ডান সাইডে নতুন একটা বিল্ডিং তৈরি হচ্ছে। ভিডিওতে আমি যতটুকু পেরেছি তোমাদের ফোকাস করে দেখানোর চেষ্টা করেছি। দেখো তোমরা ডান সাইডে একটা নতুন বিল্ডিং করতেছে, বামে তোমাদের পিছনে কয়েকটা ফল ফ্রুট থাকবে, অ্যান্ড সামনে হাতের ডানে আমাদের রেশন স্টোরের গলি আছে। যারা যারা রেশন স্টোরের গলি দিয়ে আসতে পারবা তারা রেশন স্টোরের গলি দিয়ে আসবা, এসে তাদের জন্য হাতের ডানে হাতের ডানে থাকবে কোচিংটা। আর যারা মালিবাগ মোড় দিয়ে আসবা তাদের জন্য একদম সোজা। এই তো এটা রেশন স্টোরের গলি, তোমরা এই গলি দিয়ে আসবা। এই গলি দিয়ে আসার পর হাতের ডানে দেখতে পাবা তোমরা দুইটা সেলুনের দোকান আছে, ছেলেদের সেলুন, আর হলো নিচে মুচির দোকান আছে। আমাদের কোচিংটা মেনলি এই জায়গাটার মধ্যেই, এই সেলুন দুইটার মাঝখানে যে বিল্ডিং, এই বিল্ডিংটার মধ্যেই বা এই মুচির দোকানের এই সাইডে আশেপাশে এই যে দুইটা সেলুন, এই জায়গায় যে যে দুইটা বিল্ডিং, এই দুইটা বিল্ডিংয়ের মধ্যে একটা বিল্ডিংয়ে নিচতলায় আমাদের একতলায় আমাদের কোচিংটা। আশা করি সবাই বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।